আসসালামু আলাইকুম গাইস, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আমি এতদিন চ্যানেলে ভিডিও নিয়ে আসতে পারিনি, কারণ আমি একটু সমস্যার মধ্যে ছিলাম। তো যাই হোক, আমি আজকে ভিডিও নিয়ে আসলাম একটা নতুন সাইট নিয়ে। আমি আগের ভিডিওটা কিন্তু বলেছিলাম যে আমি একটি এমন সাইট নিয়ে আসবো যে সাইটে কোনো রেফার লাগবে না, কোনো ইনভেস্ট করা লাগবে না, আপনারা শুধু অ্যাপ দেখা এবং বিভিন্ন কাজ করে ইনকাম করতে পারবেন। তো সেই ফ্রি সাইটটি কিন্তু আমি নিয়ে এসেছি। এখানে আপনারা দেখতে পাবেন আমার সামনে কিন্তু এখানে কয়েন বাজার নামে একটি বট আছে। তো আমি প্রথমে আপনাদের কিভাবে অ্যাকাউন্ট খুলবেন এবং কিভাবে উইথড্র করবেন, কিভাবে কাজ করবেন, সকল কিছু আমি কিন্তু এখানে দেখিয়ে দেবো এই ভিডিওতে। তো প্রথমে আমি কিন্তু এই বটে ঢুকে গেলাম। তো বটে ঢুকে যাওয়ার পর আপনাদের সর্বপ্রথম সামনে একটা স্টার্ট নামের বাটন আসবে, ওই বাটনে ক্লিক করবেন। তো ওই বাটনে ক্লিক করার পর আপনাদের সামনে এই যে নিচে দেখবেন এইরকম একটি বাটন চলে আসবে, এরকম একটি স্টার্ট আর্নিং নামে একটি বাটন চলে আসবে। তো আপনারা সিম্পলি এই বাটনে ক্লিক করবেন। এই বাটনে ক্লিক করার পর আপনাকে সেই বটে কিন্তু ঢুকাবে। একটু ওয়েটিং দাঁড়ান। তো গাইস আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই বটে ঢুকে গিয়েছি। তো আমার যেহেতু এটা নতুন অ্যাকাউন্ট, যার কারণে আমার এখানে কিন্তু, ও সরি দাঁড়ান একটু, এখানে কিন্তু আমার উপরে দেখতে পাচ্ছেন আর্নিং কিন্তু এখানে $0 দেখাচ্ছে। তো যাই হোক, আমি আপনাদেরকে আর্নিং এমন সব কিছু করি। আর এই বটটি কিছুদিন আগেই আপডেট হয়েছে, যার কারণে এটা আগে এরকম ছিল না, আগে অন্য ইন্টারফেস ছিল, এখন অন্য করেছে। যাই হোক, এইখানে আপনার প্রথমে ঢোকার পরে কিন্তু এখানে দেখতে পাবেন আপনাদের যে আইডিটা, এই আইডিটা কিন্তু এখানে শো করবে। এখানে আপনারা দেখতে পাবেন আপনাদের কত কয়েন আছে, তারপর কত কি আছে, কত ডায়মন্ড। এই ডায়মন্ড আর কি, এটা কোনো কাজে লাগে না সাধারণত। যাই হোক, এই কয়েনটা আপনাদের হলো আসল, এই কয়েনটা হচ্ছে আমাদের আসল। তো যাই হোক, তারপর এইখানে আপনার নিচে দেখতে পারবেন এইখানে লেখা আছে ওয়াচ অ্যাড। এই যে এইখানে কিন্তু দেখতে পাচ্ছেন ওয়াচ অ্যাড লেখা। এখানে দেখেন একটা ভিডিও দেখলে কিন্তু আপনারা এইখানে 10 কয়েন করে পাচ্ছেন। হ্যাঁ, এখানে কিন্তু কয়েন হিসাবে ডলার দেওয়া হবে। এখানে দেখেন আপনারা $10 করে পাবেন। এখানে আপনারা ডেইলি 100 করে অ্যাড দেখতে পারবেন। তাহলে ভাবুন 100 করে অ্যাড দেখলে 10 প্লাস হইলে সম্ভবত 1000 না 10,000 হয় সম্ভবত, আপনার একটু ইয়ে করে নিয়ে সম্ভবত 1000 হয়। এখানে নিচেও কিন্তু আরেকটা আসছে, এখানে কিন্তু আপনারা 100টা অ্যাড দেখতে পারবেন। পার ভিডিওতে আপনারা 10টা করে কয়েন পাবেন। তারপরে একটু নিচে আসলে এইখানে এগুলো অ্যাভয়েড করবেন। এই যে এইখানে কিছু জুয়া সম্ভবত এগুলো অ্যাড করবে, অ্যাভয়েড করবেন। আপনি মুসলিম যেহেতু সেই জন্য এগুলো অ্যাভয়েড করবেন। তো এটা কিন্তু আমাদের হোম পেজের কিন্তু কাজ চলে গেল। তো তারপর এইখানে নিচে দেখতে পারবেন লেখা আছে টাস্ক। হ্যাঁ, এখানে লেখা আছে টাস্ক। তো এই টাস্কে যাওয়ার পর আপনারা কি কি টাস্ক পাবেন, প্রতিদিন কিন্তু এখানে একটা দুটো করে টাস্ক দেওয়াই হয়। যাই হোক, এইখানে এই যে উপরে দেখেন আজকের টাস্ক কি দিয়েছে, আজকের টাস্ক দিয়েছে ওয়াচ ভিডিও অ্যাড, তার মানে আপনাদের এটাও কিন্তু অ্যাড দেখার কাজ। তো এইখানে আপনারা 150টা অ্যাড দেখতে পারবেন। প্রতি অ্যাডের জন্য আপনারা দুটা করে কি অথবা দুটা করে কি পাবেন। ওই যে ওইখানে আমরা কিন্তু এই যে এখানে দেখেছিলাম কি কি, আর এখানে কিন্তু এই যে কয়েন, তার মানে আপনারা কিরও কিন্তু এখানে কাজ আছে। তো তারপর এখানে আপনার দুটা কি পাবেন, আপনারা সর্বমোট 150টা অ্যাড দেখতে পারবেন। 150টা অ্যাড দেখলে আপনারা মোট 300টা কিন্তু কি পেয়ে যাবেন। তারপর এখানে নিচে দেখতে পারবেন ফ্রেন্ড। এই ফ্রেন্ডে যাওয়ার পর আপনারা এখানে এই যে রেফার করতে পারবেন। মানে এই সাইডে আপনারা মানে উইথড্র করতে গেলে রেফার লাগবে না, কিন্তু আপনারা রেফার করতেও পারবেন। এখানে উপরে দেখেন লেখা আছে 0.0015 ডলার, তার মানে কি এখানে আপনারা রেফারের মাধ্যমে ডলার ইনকাম করতে পারবেন। আবার রেফার ছাড়াও কিন্তু আপনারা উইথড্র করতে পারবেন। এখানে আপনারা কতগুলো ফ্রেন্ডকে রেফার কোড পাঠিয়েছেন সেগুলো দেখাবে, এখানে রেফার আর্নিং দেখাবে, আর এখানে মেইন ব্যালেন্স দেখাবে, মানে সর্বমোট আপনার কত ব্যালেন্স আছে সেটা এখানে দেখাবে। তো সিম্পলি হলো রেফার কীভাবে করবেন, এখানে এই যে এইখান থেকে রেফার কোডটা কপি করে নেবেন, জাস্ট এটাই। তারপরে আবার নিচে দেখতে পারবেন এখানে লেখা আছে বোনাস। তো এই বোনাসে যাওয়ার পর আপনারা কিন্তু এখানে বোনাস পাবেন। তো এই বোনাসে কিন্তু এখানে দেখেন লেখা আছে ডায়মন্ড, এখানে কিন্তু ডায়মন্ড দিচ্ছে বোনাসে। আর এখানে কারেন্ট আপনারা ব্যালেন্স দিয়েও কিন্তু এখানে ডায়মন্ড কিনতে পারেন। ডায়মন্ডেরই কিন্তু এখানে দাম আছে। তো আপনারা যদি ডায়মন্ড কেনেন তাহলে কিন্তু আপনারা আরও বেশি টাকা ইনকাম করতে পারবেন। তারপরে এখানে দেখেন এই যে নিচে লেখা আছে সোশ্যাল। সোশ্যালে যাওয়ার পর আপনার মানে কতজন বন্ধুকে কাকে কাকে আপনি রেফার করছেন সেগুলো কিন্তু সব এই বক্সে দেখাবে। তারপর এখানে লেখা আছে দেখেন টেলিগ্রাম বা টিজি, টিজি মানে টেলিগ্রাম। এখানে আপনার টেলিগ্রাম চ্যানেলে কতজন বা টেলিগ্রাম এই বট থেকে আপনি টেলিগ্রামে কতজনকে দিয়েছেন আর রেফার করেছেন সেগুলো এখানে দেখাবে। তারপরে এখানে আপনারা এই যে প্রোফাইল দেখাবে, এখানে দেখুন প্রোফাইল, এই প্রোফাইলে ক্লিক করার পর এখানে আপনারা উইথড্র করতে পারবেন। এখানে আপনার মেইন ব্যালেন্সটা দেখাবে কত ডলার আছে। তারপরে এইখানে সিম্পলি এই যে এই দেখেন এখানে লেখা আছে সিলেক্ট পেমেন্ট মেথড, এখানে ক্লিক করে আপনারা যে কোনো একটি মেথড সিলেক্ট করে নেবেন। তারপর সিম্পলি এখানে আপনার অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে দেবেন। এখানে অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দেওয়ার পর এখানে আপনারা কত ডলার আপনি এখানে ইয়ে করবেন, উইথড্র করবেন সেটা এখানে লিখে দেবেন। এখানে একটি দেখার বিষয় দেখুন, এইখানে কিন্তু মিনিমাম $0 দেওয়া, তার মানে আপনারা যদি $1ও হয় তাও আপনারা উইথড্র করতে পারবেন। তাহলে ভাবতে পারছেন এখানে কতটা সুবিধা পাচ্ছেন আপনারা। এখানে আপনারা একে তো কয়েন দিয়ে ডলার ইনকাম করতে পারবেন, আবার কি দিয়েও, আবার এখানে কিন্তু ডায়মন্ডের দামও কিন্তু অনেক বেশি। এখানে কিন্তু আপনার ডায়মন্ড যদি ইনকাম করেন, ডায়মন্ড যদি পান তাহলে কিন্তু আপনাদের $1-2 পেয়ে যাবেন। আর এখানে আপনারা $1 হলেই কিন্তু উইথড্র করে নিতে পারবেন। এখানে দেখুন মিনিমাম কিন্তু $0 দেওয়া আছে। তারপর সিম্পলি এই যে এইখানে উইথড্র নামে অপশানটা আছে, এখানে ক্লিক করে দিলে আপনার উইথড্র সম্পূর্ণ হয়ে যাবে। তারপর এখানে আপনার উইথড্র হিস্ট্রিটা এই বক্সে দেখানো হবে। তো এই ছিল আজকের বট গাইস। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আমার এটা নতুন চ্যানেল। তো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে আপনাদের নতুন নতুন বট দেবো এবং নতুন নতুন সাইট কিন্তু আপনাদের সামনে নিয়ে আসবো, যেগুলোতে আপনারা ফ্রি ইনকাম করতে পারবেন, কোনো রেফার লাগবে না, কোনো ডিপোজিট লাগবে না। তো এই ছিল আজকের সাইট, আশা করি সকলে বুঝতে পেরেছেন। কেউ যদি ভালো লেগে থাকে যদি আমার ভিডিওটি, তাহলে একটি লাইক করে দেবেন। তো আজকের মতো এই পর্যন্ত গাইস, আসসালামু আলাইকুম।